হাজবেন্ডের সম্পর্কে বা হাজবেন্ডকে বলার আছে, খুব রাগ হয়, বলতে পারি না একদম, এমন কোনো কথা কি আছে তোমাদের? বলো, যেটা বলতে পারো না, একদমই বলতে পারো না সামনে, কিন্তু এখন বলে দাও।
বললে চাকরি থাকবে না।
বললে চাকরি থাকবে না।
আমরা এবার পেয়ে গেছি আরো কিছু নতুন আপুকে, চলুন তাদের সাথে আড্ডা দেওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও, আমরা আসলে আহ, আপনারা কি একই ফ্যামিলি?
জি।
আমরা আসলে একটা পরিবার পেয়ে গেছি। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি ফ্যামিলি, রাইট?
জি।
কি হন আপনারা?
ও আমার বোন হয়। এটা আঙ্কেল। এটাও বোন। ওইটা আন্টি।
আচ্ছা, আঙ্কেল আন্টি আর তিন বোন, Very nice.
হ্যাঁ।
আচ্ছা, পহেলা বৈশাখে এখানে আসার প্ল্যান, এরপরে কি আর কোনো প্ল্যান আছে?
হ্যাঁ আছে।
কোথায় যাবেন?
এরপরে আমরা পানাম সিটি যাব, তারপর সুবর্ণগ্রাম যাব। মানে হ্যাঁ।
সুবর্ণগ্রাম, Very nice. আচ্ছা, আমি একটু কোয়েশ্চেন করি, if you don't mind, আপনারা যেহেতু তিন বোন, হ্যাঁ, তাহলে হচ্ছে উম, আপনাদের তিনজনের মধ্যে মানে প্রত্যেকের কার মধ্যে কোন জিনিসটা ভালো লাগে না, বা আপনাদের মনে হয় যে এটা আসলে পরিবর্তন করা উচিত, বাট হয়তো আপনারা বলেন না কিংবা বলেন, এরকম কিছু কি আছে?
Sure, sure. আপনি বলেন। ওরকম কিছু নাই।
শিওর?
হ্যাঁ।
আপু তোমারও? Nice, very nice. কারো কারো সম্পর্কে কোনো অভিযোগ নাই, পরিবার, এটাকেই পরিবার বলে আসলে। আর আঙ্কেল, আপনাকে কিছু কোয়েশ্চেন করি।
হ্যাঁ, হ্যাঁ।
আপুরা তো আপনার মেয়ে, মেয়ে বয়সী, মেয়ের মতো, তাহলে এই যে মেয়েরা বড় হয়েছে, বড় বড় হচ্ছে, মেয়েদের সম্পর্কে কি এমন কোনো আহ, কথা আছে যেটা আপনি তাদেরকে বলতে চান, কোনো উপদেশ কিংবা কোনো সাজেশন যে এটা চেঞ্জ করো, এভাবে থাকো, এমন কিছু কি তাদের সম্পর্কে আপনার মধ্যে আপনার কাছে বলার আছে?
জি, হ্যাঁ। হুম। না, তেমন বলতে হয় না। ওরা সবই ই থাকে, ভালোই থাকে। মানে শাসন করার মতন কিছু ওদের ভিতরে পাওয়া যায় না। এইজন্য শাসনও করা হয় না, কিছু বলাও হয় না।
আপুরা অনেক ভালো মেয়ে, গুড গার্লস, তাদেরকে কোনো কথা বলতে হয় না কখনো। আচ্ছা আপু, আপনারা কি ম্যারিড
হ্যাঁ।
সবাই?
না, ও আনম্যারিড।
না।
আচ্ছা, তাহলে তোমাকে আগে কোয়েশ্চেন করি। আপু আনম্যারিড, আপুকে কিছু কোয়েশ্চেন করি। হ্যাঁ, আচ্ছা আপু, তোমার হাজবেন্ড অর পার্টনার হিসেবে কোন জেলার মানুষ বেশি পারফেক্ট বলে মনে হয়?
চট্টগ্রাম, আমার বিভাগ যেহেতু চট্টগ্রাম, চট্টগ্রাম।
Chatgaon, wow nice. আচ্ছা, তোমাদের আপু, তোমাদের হাজবেন্ডরা কি এসেছে?
জি।
হাজবেন্ডের সাথে এসেছে?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে। হাজবেন্ডের সম্পর্কে বা হাজবেন্ডকে বলার আছে, খুব রাগ হয়, বলতে পারি না একদম, এমন কোনো কথা কি আছে তোমাদের?
সময় থাকতেও পারে।
আছে? বলো, যেটা বলতে পারো না, একদমই বলতে পারো না সামনে, কিন্তু এখন বলে দাও।
বললে চাকরি থাকবে না।
বললে চাকরি থাকবে না।
নাইস। আপনার? ওয়াও, হাজবেন্ডদেরকে বলার তো অনেক কিছুই থাকে আমাদের, কিন্তু চাকরি না থাকার ভয়ে আমরা কিছুই বলতে পারি না। এটা অ্যাকচুয়ালি সব ঘরের গল্প। আচ্ছা, আমরা আসলে আপু একটা গেম খেলতে চাচ্ছিলাম, খেলবেন?
শিওর।
গেমের একটা নিয়ম আছে, হ্যাঁ? আমরা আপনাদেরকে পাঁচটা কোয়েশ্চেন করব, প্রতিটা কোয়েশ্চেনে একশো করে মোট পাঁচশো টাকা পাবেন। কিন্তু এমন যদি হয় যে আপনারা তিনটা কোয়েশ্চেনের সঠিক অ্যান্সার দিয়েছেন, চতুর্থ কোয়েশ্চেন কিংবা পঞ্চম কোয়েশ্চেনের অ্যান্সার আপনি ভুল দিয়েছেন, তাহলে যেগুলো আপনি পাবেন, আপনারা পাবেন, সেগুলো ব্যাক করতে হবে। ওকে, তাহলে যাই আমরা। আমি তো খুবই এক্সাইটেড। এর আগে যাদেরকে কোয়েশ্চেন করলাম তারা সবাই, তারা তিনজনই উত্তর দিয়ে পাঁচশো টাকা জিতে নিল। এবার আপুদের খেলা কেমন হয় সেটাই দেখি। আচ্ছা আপু, আপনাদের প্রথম প্রশ্ন, এমন কোন ফল যেটা কখনো পাকে না?
কর্মফল।
আপনি পাস স্মাইলিং।
জি,
কর্মফল।
একবারে উত্তর। Wow, talented. আমাদের আশেপাশে এখন মানুষজন এত লার্ন করতেছে, এত শিখতেছে, তারা সব জানে, একবারে উত্তর দিয়ে দিয়েছে। Very nice. আমরা আপুদেরকে দিয়ে দিচ্ছি ARK Entertainment এর পক্ষ থেকে একশো টাকা।
কেউ।
হাততালি, হাততালি। আচ্ছা আপু, আপনাদের দ্বিতীয় প্রশ্ন, আপনার কোন জিনিস শুধু আপনি দেখেন, অন্য কেউ দেখতে পারে না কিংবা কখনো দেখবেও না?
নিজের চোখ।
আয়নায় তো চোখ দেখা যায়।
নেক্সট।
কি এটা? স্বপ্ন।
এটাও কারেক্ট।
এত ট্যালেন্টেড মানুষ আমাদের আশেপাশে। আমি ভাই এই কোয়েশ্চেনগুলো যখন পেয়েছি আমি নিজেও পারতাম না, নিজেও পারিনি। So this is so good. আমাদের আশেপাশে এখন সবাই এত এত বেশি শিখতেছে, আসলে আমার বলে শেষ করার মতো না। একবারে আপু কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে দিচ্ছে। This is so, আমি মনে হয় বেশি সহজ কোয়েশ্চেন করে ফেলতেছি। ঠিক আছে, এরপর একটু করে কঠিন কোয়েশ্চেন করবো, ওকে? ঠিক আছে, আরও পেয়ে যাচ্ছে আপু আমাদের পক্ষ থেকে একশো টাকা।
বলছি তো এটা আমি।
करेंगे। पैसा ही पैसा होगा।
Thank you.
Welcome. আমাদের আমাদের থেকে একটু কম লুটলেও তো হয়, তাই না? একটু কম লুটেন। আচ্ছা, এমন কোন জিনিস যেটা ফাটলে আওয়াজ হয় না?
একটু কনফিউশন হলো। বলবো?
দুধ।
শিওর?
হ্যাঁ।
হান্ড্রেড পার্সেন্ট, কোনো সন্দেহ নাই?
হ্যাঁ।
না।
কিভাবে?
দুধ তো ফাটলে শব্দ হবে না, ছানা হয়ে যায়।
এটা
দুধ কখন ফাটে?
নষ্ট হয়ে গেলে অনেক সময় অথবা লেবু দিলেও তো।
বা লেবু চিপে দিলে বা ভিনেগার চিপে দিলে তো ফে- ফেটে যায়।
একমত?
হ্যাঁ।
শিওর? নিব
হ্যাঁ।
ভাই, this is also correct. আমাকে লুটে নিচ্ছে, লুটে নিচ্ছে, ARK Entertainment কে লুটে নিচ্ছে সবাই। আপুরা আরো একশো টাকা পেয়ে গেছে। Okay, let's go for fourth question. আচ্ছা, কোন জিনিস মেয়েদের দুইটা থাকে আর ছেলেদের একটা?
আমি বলুম না, আমার শরম করে।
মেয়েদের দুইটা, ছেলেদের একটা। এটা কি হতে পারে?
Any clue? হ্যাঁ, মেয়েদের দুইটা থাকে, ছেলেদের একটা থাকে।
বেগও না।
চোখ।
চোখ, চোখ ছেলেদের একটা থাকে, রাইট। যে চোখ দিয়ে আমাদের ভালোবাসা দেখতে পায় না ছেলেরা, সেই চোখটা থাকে না। যাই হোক, চোখ না আসলে,
আচ্ছা, আর একটু ছেলেদের একটা কি হতে পারে?
মানি ব্যাগও হতে পারে। কারণ ব্যাগ ছোট পার্স থাকে।
Money bag
হ্যাঁ।
হলো না। এবার মনে হয় আমি একটু কঠিন কোয়েশ্চেন করতে পেরেছি, সাকসেস। তাও দেখা যাক, টাইম আছে আপু, বলেন।
কি হতে পারে?
আমার তো কোনো আইডিয়াই নাই এটার।
আল্লাহ, সুবহানাল্লাহ।
আঙ্কেল,
আঙ্কেল কি হতে পারে?
বলেন, এটা একটু বলেন আঙ্কেল বলেন।
হ্যাঁ, এটা তো পুরুষদের কোশ্চেন। আঙ্কেল
মেয়েদের দুইটা থাকে, ছেলেদের একটা থাকে। কি জিনিস?
কি? হৃদয়, ভালোবাসা।
কি? না।
আমি একটা ছোট্ট হিন্ট দিতে পারি।
আচ্ছা,
মানে এটা বেশিরভাগ ক্ষেত্রে আমাদের, আমরা যারা মুসলিম আছি তাদের ক্ষেত্রে একটু মানে নাই বললেই চলে, বাট অনেকে ইউজ করে এরকম।
আমি অনেক সুন্দর হিন্ট দিছি, অনেক সহজ হিন্ট দিছি, তাও যদি না পারা যায় তাহলে আমি
ঘুমটা? না, না।
না না, ঘুমটা ছেলেরা দেয়। হ্যাঁ,
লুঙ্গি? না, না।
মেয়েরা লুঙ্গি ইউজ করে।
না। তাহলে কি হতে পারে?
আঙ্কেল আপনিও পারছেন না? টুপি, মেয়েরা টুপি ইউজ করে, মানে ক্যাপ তো পরে, বাট মেয়েরা দুইটা ক্যাপ পরে।
কি হতে পারে? না, স্কিপ করলাম। পারতেছি না।
পারছে না, স্কিপ করতে চাচ্ছে, স্কিপ।
হ্যাঁ।
তাহলে আনফরচুনেটলি আপনাদের আগের প্রাইস মানিগুলো ব্যাক করতে হবে।
না, এটা হবে না।
হবে না বলে, এটা কিন্তু আগে বলা হয়েছিল।
তার মানে কি আমাকে একটার জন্য একটা না একটা ফেরত দিবে এটাই তো?
হ্যাঁ, বলা ছিল যে প্রতিটার জন্য একশো করে, আর যদি কোনো একটাও না পারেন তাহলে আগের টাকাটা ব্যাক।
আমরা তো তিনটা পারছি।
হ্যাঁ, এই জন্যই তো ফোর্থ কোয়েশ্চেনটা পারেন নাই, ব্যাক দেন।
তার মানে কি ব্যাগ দিতে হবে? না, এটা হবে না।
আপুরা বলছে আপুরা টাকা ফেরত দিবে না, তাহলে আমরা আপুদেরকে একটু সময় দেই। আপু আপনারা যদি কোয়েশ্চেনের উত্তরটা আবার দেন, আমি কোয়েশ্চেনটাকে আবার করব।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে আপু।
ঠিক আছে, তাহলে এমন কোন জিনিস যেটা মেয়েদের দুইটা থাকে আর ছেলেদের একটা? ভাবেন ভাবেন, এতক্ষণ কিন্তু পারেন নাই। টাকার কোশ্চেন যখন আসে বাঙালি টাকা কখনো ছাড়বে না।
বলবো?
কি ভাবছেন?
পদবি, পদবি।
শিওর?
পদবি।
পদবি, হ্যাঁ।
হ্যাঁ, আপু বলছে পদবি।
Hundred percent
হ্যাঁ, পদবি।
Hundred percent.
correct correct. আপুরা টাকা ফেরত না দেওয়ার নেশায় ভেবে বের করে ফেলছে অ্যাকচুয়ালি উত্তরটা কি হবে। Very nice, very nice. ARK এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে আপুরা এই হচ্ছে চতুর্থ নাম্বার একশো টাকার নোট পাচ্ছে। লাস্ট কোয়েশ্চেন, রেডি তো?
হুম।
Ready.
Sure? Hundred percent. এবার কিন্তু না পারলে টাকা ফেরত দিতে হবে।
হবে না, হবে না। আমাদের বলা হয়েছে যে
না, একদম লাইভে বলেছি, লাইভে বলেছি পঞ্চম নাম্বারটা না পারলেও আগের গুলো ফেরত দিতে হবে, এটাই গেম।
এটা হইলো।
এত কষ্ট করে ইন্টারভিউ দিয়েছি, টাকা ফেরত।
ইন্টারভিউ দিয়েছি এজন্য টাকা ফেরত দিব না। Wow, nice. ওকে, আচ্ছা, কোন জিনিস ছেলেরা লুকিয়ে চলে, মেয়েরা দেখিয়ে চলে?
Money bag.
Money bag. আমরা ব্যাগ দেখাই চলে, আর ছেলেরা পিছনের পকেটে নিয়ে চলে। একবারে কেমনে বললো ভাই, সো ট্যালেন্টেড, সো ট্যালেন্টেড। এবারও এই গ্রুপ পাঁচশো টাকা জিতে নিছে।
আলহামদুলিল্লাহ।
Very nice. ARK এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আপুরা জিতে নিল ফাইভ হান্ড্রেড টাকা।
Thank you.
And আপুরা টাকা ফেরত না দেওয়ার কি নেশায় ছিল একবার ভাবেন। আপু একেবারে সব উত্তর দিয়ে দিচ্ছে, এত ট্যালেন্টেড মানুষ ভাই। ক্যারি অন আপু, carry on.
Thank you, thank you so much.
Thank
হ্যাঁ, thank you so much, thank you.
Thank you এত সুন্দর একটা আয়োজন করার জন্য। Thank.
আচ্ছা, আমাদের চ্যানেলটার জন্য একটু আমাদের দর্শককে কিছু বলে দেন।
আপনাদের চ্যানেলের জন্য শুভকামনা রইল।
ARK এর জন্য
হ্যাঁ, আর
এ আর কে।
শুভকামনা সবাইকে, নববর্ষের শুভেচ্ছা।
আর এরকম সুন্দর সুন্দর প্রোগ্রাম যেন আরো সামনে হয় সেজন্য মানে শুভকামনা জানাচ্ছি, যেন এই ধারাবাহিকতা অব্যাহত থাকে আপনাদের।
Thank you, অনেক ধন্যবাদ।
প্রোগ্রামটার আয়োজনটা খুব সুন্দর ছিল, প্রোগ্রামটা খুব ভালো লাগছে এবং আমরা খুব এনজয় করছি।
Thank you so much, thank you আপু।
শুভ নববর্ষ।
হ্যাঁ, শুভ নববর্ষ।
ধন্যবাদ যে পাঁচটা প্রশ্নেরই উত্তর করতে পারছে, এই জন্য অনেক অনেক।
Thank you uncle, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে কোঅপারেট করার জন্য। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আল্লাহ হাফেজ। আবারও আপুরা জিতে নিল পাঁচশো টাকা। ARK Entertainment আজকে একেবারে ফতুর হয়ে যাবে মনে হচ্ছে। আমাদের আশেপাশে এত এত ট্যালেন্টেড মানুষ, আগের আপুরাও প্রতিটা কোয়েশ্চেনের উত্তর কি সুন্দরভাবে দিয়েছে, আর এই আপু, আঙ্কেল, আন্টি সবাই খুব কোঅপারেট করেছে অ্যান্ড সাথে জিতে নিয়েছে ARK Entertainment এর পক্ষ থেকে পাঁচশো টাকা। চলুন দেখা যাক এরপরে আমাদের কপালে কি আছে, নাকি গেমাররা জিতে নেয় অনেক অনেক টাকা।